পূজা মানে শ্রদ্ধা, সম্মান ও উপাসনা করাকে বোঝায়, যা বিশ্বাস ও ভক্তি প্রকাশের একটি অপরিহার্য অংশ। এটি দেবতা, ঈশ্বর বা অন্য কোনো পবিত্র সত্তার প্রতি ভক্তি ও ভালোবাসা নিবেদনের একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করব দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন কিভাবে হয়েছিল। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আহ্বান রইল। মাহলাইলের মৃত্যুর পর বিভিন্ন দেশ থেকে আগত দর্শনার্থীরা তাদের নজর নিয়াজ নিয়ে ফেরত যেতে থাকে। এ ঘটনাকে একটি সুবর্ণ সুযোগ মনে করে পাপিষ্ঠ ইবলিস জৈনিক সুফি সাধকের বেশ ধরে মাহলাইলের পুত্র ইজতের নিকট আসে এবং তাকে বলে, তোমার পিতার উদ্দেশ্যে আসা বিভিন্ন দেশ থেকে আগত হাদিয়া উপঢৌকন এভাবে ফেরত যাচ্ছে, একটা ব্যবস্থা অবলম্বন করলেই আগত লোকদের নজর নিয়াজ সমূহ তোমরা রেখে দিতে পারো। ইজত জানতে চাইলেন সে কি ব্যবস্থা। ইবলিস বলল, তোমার মৃত পিতার একটি অবিকল মূর্তি তৈরি করো এবং তোমাদের ঘরে স্থাপন করো আর লোকদের মাঝে প্রচার করে দাও, তোমার পিতা মাহলাইল ইলহাম যোগে আমাদের নির্দেশ দিয়েছেন, তোমরা আমার একটি অবিকল প্রতিমূর্তি তৈরি করো এবং তার প্রতি গভীর ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করো। তাতে আমি মনে করব যে তোমরা এখনো আমার শিক্ষা, উপদেশ এবং শেখানোর রীতিনীতির উপর বহাল রয়েছ। তাতে আমি তোমাদের উপর অত্যন্ত খুশি থাকব এবং এতে আল্লাহ তাআলাও সন্তুষ্ট থাকবেন। এরূপ প্রচারের ফলে কি হবে, লোকদের মাঝে তোমার পিতার স্মৃতিও অক্ষুণ্ণ থাকবে এবং তোমার পিতার প্রভাব, প্রতিপত্তি এবং গুরুত্ব পূর্বে যেমন ছিল এখনো তেমনই থাকবে। তোমার পিতা মাহলাইল জীবিত থাকাকালে লোকেরা তাকে যেমন নজর নিয়াজ দিত, এখনো একইভাবে নজর নিয়াজ দিতে থাকবে। ফলে তোমাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি হবে, সঙ্গে সঙ্গে তোমাদের প্রভাবও বিস্তার লাভ করবে। মাহলাইল ছিলেন হযরত শীশ আলাইহিস সালামের বংশধর। মাহলাইল এর পিতার নাম ছিল কিলান। পিতার মৃত্যুর পর তিনি তার স্থলাভিষিক্ত হয়ে দিন প্রচার করতে থাকেন। হযরত Nuh আলাইহিস সালামের পূর্বে যতগুলো ন্যায়পরায়ণ এবং বিচক্ষণ ব্যক্তি ছিলেন তার মধ্যে মাহলাইল ছিলেন অন্যতম। তিনি বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন, এজন্য তিনি সকলের নিকট সম্মানের পাত্র ছিলেন। মাহলাইলের অনেক সন্তান ছিল। তার সন্তানদের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ইজত। ইজত ছিলেন অফুরন্ত জ্ঞান ও গুণের অধিকারী। পিতার মৃত্যুর পর তিনি তার স্থলাভিষিক্ত হয়ে পিতার ন্যায় ধর্ম প্রচার করেন। মাহলাইল তার গুণ, জ্ঞান ও কাজকর্ম দ্বারা মানব সমাজে এমনই যশ ও সুনাম অর্জন করেছিলেন যে তার মৃত্যুর পরও দেশ বিদেশ থেকে নজর নিয়াজ ও উপঢৌকন আদি সহ লোকজন তার সঙ্গে সাক্ষাতের জন্য আসত। কিন্তু তার মৃত্যুর সংবাদ শুনে তারা নিরাশ ও হতাশ হয়ে ফিরে যেতেন। ইবলিসের এই শয়তানি বুদ্ধিদীপ্ত পরামর্শ ইজতকে প্রলুব্ধ করে এবং তিনি এ ব্যক্তিকে তার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী মনে করেন। তখন ইজত বিনয়ের সঙ্গে বলেন, আমি বা আমাদের কারো পক্ষে অবিকল আমার মহান পিতার মূর্তি বানানো সম্ভব হবে না, অনুগ্রহ করে আপনি মূর্তিটি তৈরির ব্যবস্থা করে দিন। চতুর ইবলিস বলল, সেজন্য তোমার ভাবনার প্রয়োজন নেই, মূর্তি আমিই তোমাকে বানিয়ে এনে দিব। কথা মতো ইবলিস মাহলাইলের একটা পাথরের মূর্তি তৈরি করে এনে দেয়। ইজত তখন বাবার মূর্তি একটা পৃথক ঘরে স্থাপন করেন এবং তার প্রতি অতিশয় ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করতে থাকেন। ইজদের দেখা দেখি তার ভাই ও পরিবারের সবাই ওই মূর্তির প্রতি ভক্তি ও শ্রদ্ধা করতে থাকেন। ক্রমে তাদের উৎসাহে উৎসাহিত হয়ে দেশ বিদেশ থেকে আগত লোকেরাও এ মূর্তির চরণে বিভিন্ন নজর নিয়াজ ও ভক্তি প্রদান করে চতুর্দিকে তাওয়াফ করতে থাকে। এ কাজে লোকদের উৎসাহিত করবার জন্য ইবলিস বিভিন্ন কৌশলে দেশ বিদেশে মাহলাইলের মূর্তি পূজার উপকার ও সার্থকতার কথা প্রচার করতে লাগলো। ইবলিস এভাবে প্রচার করতে লাগলো যে যারা মাহলাইলের মূর্তি পূজা করবে, মাহলাইল তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। তাছাড়া মাহলাইলের দোয়ার ফলে তাদের ধন সম্পদ ও জীবনযাত্রায় সচ্ছলতা অত্যন্ত বৃদ্ধি। আর এভাবেই ইবলিস দুনিয়াতে সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন করেছিল। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।